বাড়িতে আজ রান্না করার মতন খুব একটা সবজি নেই, আছে হচ্ছে উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা। দেখো উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কাগুলো ভালো করে সব কেটে নিলাম, আর ছোট্ট একটা আলু কেটে নিলাম। নিয়ে ভালো করে সমস্ত সবজিগুলোকে এক এক করে ধুয়ে নিলাম। চলো আজ বানাবো হচ্ছে উচ্ছের ঝোল। যাই হোক, চলো রান্নাটা করা শুরু করা যাক। উচ্ছে না, এটা হচ্ছে করলা। তাহলে রান্নাটা শুরু করা যাক। এই যে সব নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আলু আর পাতলা পাতলা করে কেটে রাখা উচ্ছে। কড়াইতে এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দেবো হচ্ছে গোটা জিরে, মানে সাদা জিরে ফোড়ন দেবো। দিয়ে তারপর সমস্ত সবজিগুলোকে ঢেলে দিলাম, টমেটো, লঙ্কা, আলু সমস্তটা ঢেলে দিলাম। নুন আর হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, এই দিচ্ছি ধনে গুঁড়ো, ব্যাস আর কিছুই দেবো না। এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে বেশ কিছুটা জল দিয়ে দেবো, বেশ কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো ভাজা ভাজা হয়ে গেল। নুন হলুদ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আবার এক মগ জল দিয়ে দিলাম। এবার সেদ্ধটা করে নিই, তারপর দেখছি কেমন হয় খেতে। খেতে খুব ভালো লাগে। আসলে একটু মানে সমস্যা দেখা দিচ্ছে শরীরে, তার জন্যই এরকম খাওয়া দাওয়া। ঝোলটা আমার ফুটে গেছে, এখনও অবধি সবজি সেদ্ধ হয়নি। আর একটু ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নিয়ে তারপরে গরম গরম খেয়ে নেব। চলো সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। তোমরা চাইলে এই ঝোলটায় জিরে আদা বাটাও দিতে পারো, আমি অত কিছু দিলাম না। হালকা ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে ঝোলটা করলাম। খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। রান্না হয়ে গেছে, আমি বাটিতে বেড়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমার খাওয়ার জন্য ভাত বেড়ে নিলাম। আছে হচ্ছে পনিরের তরকারি, আর আছে হচ্ছে আলু পোস্ত, আর হচ্ছে উচ্ছের ঝোল, যেটা বানালাম এইমাত্র, সাদা উচ্ছের ঝোল। চলো এবার খাওয়া শুরু করে করা যাক, খাবারটা ঘরে নিয়ে যাই। এই খেতে বসে গেলাম। এই যে পনির, পনিরটা কি দারুণ সফট হয়েছে সেটাই আর কি ভেঙে দেখলাম। আর এই যে আলু পোস্ত আর এই যে উচ্ছের ঝোল। আগে প্রথমে একটু উচ্ছের ঝোলটা দিয়ে খেয়ে নিই, কারণ তিতোটাই আগে খেতে হয়। শুধু শুধু উচ্ছের ঝোল ভালো লাগে না বলে একটুখানি পনির আর একটুখানি আলু পোস্ত দিয়ে মেখে খেলাম, জাস্ট দারুণ লাগলো খেতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর হচ্ছে এরকম ঝোল কেউ খেতে পছন্দ করো না, যদি কখনো কারো শরীর খারাপ থাকে এরকম বানিয়ে দিও, খেতে জাস্ট সুন্দর লাগে। ধন্যবাদ, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।